কিরে, তোরা আগামী পেস ডের ব্যাপারে শুনেছিস? হ্যাঁ রোহন, শুনেছি। পেস ডে তো পুরো আমাদের ইনসেন্টিভ এসকিউ কনভার্সনের জন্য উৎসব হতে চলেছে। পেস ডে শুনতে তো বেশ আকর্ষণীয় লাগছে, ব্যাপারটা কি? আরে আইপিএল এর পাওয়ার প্লে ওভার দেখেছিস? পেস ডে অনেকটা ওরকমই। আমরা ছক্কার উপর ছক্কা মারবো আর প্রচুর ইনসেন্টিভ এসকিউ কনভার্ট করব। বাহ, তাই নাকি? আরেকটু ডিটেলে বল না। চল গুরুজির কাছে যাই, তিনি আরও ডিটেলে বোঝাবেন। নমস্কার গুরুজি, আমাদের পেস ডের মাহাত্ম্য বুঝতে সাহায্য করুন না। নিশ্চয়ই বৎস। পেস ডে হলো সেই দিনগুলি যেদিন সমস্ত সেলসম্যান, এই এএম সকলে মার্কেটে কাজ করে, একদম রুটের প্রথম দোকান থেকে শেষ দোকান অবধি। তাদের একটাই লক্ষ্য হয়, ইনসেন্টিভ এসকিউ কনভার্সন। আর এই দিনগুলিতে বিটের ইনসেন্টিভ এসকিউ কনভার্সন 30 থেকে 50% হয়। ব্রাঞ্চের সমস্ত এইজ এবং এএমস ডিএস এর সাথে মার্কেটে যায়, যাতে তারা একদম সঠিক পদ্ধতিতে বিক্রি করে। পেস ডে একটা ট্রেনিংয়ের মতোও কাজ করে এবং এতে ডিএস বুঝতে পারে যে কিভাবে সর্বোচ্চ ইনসেন্টিভ এসকিউ কনভার্সন করতে হবে। কোনো নতুন ডিএস হলে তারও অনেক সাহায্য হয়ে যায়। পেস ডেতে ডিএসকে স্যাম্পলও ক্যারি করতে হয় সাথী মেসেজ অনুযায়ী। পেস ডের দিন এইরা তাদের ডিএসদের মার্কেট ওয়ার্কিং এবং কনভার্সন ট্র্যাক করে এবং সেটার একটা রিপোর্টও ব্রাঞ্চকে এবং ব্রাঞ্চের এবিএমকে পাঠাতে হয়। মোট কথায় পেস ডে ব্রাঞ্চের অ্যাভারেজ কনভার্সনস বাড়ানোর জন্য খুবই কার্যকর। মাসে অন্তত দুটো পেস ডে হওয়া খুবই জরুরি। হ্যাঁ গুরুজি, আগের পেস ডেতে আমি আমার বিটের 45% কনভার্সন করেছিলাম, যা আমার ওভারঅল কনভার্সন 5% একদিনে বাড়িয়ে দিয়েছিল। হ্যাঁ, এর আগের মাসে তিনটে পেস ডে ছিল, তাতে আমি 14% কনভার্সন বাড়িয়ে নিয়েছিলাম। মাসের শেষে আমার কনভার্সন 41%-এ পৌঁছে গেছিল। ও তাই? আমি এর আগে কখনো পেস ডেকে এত গুরুত্ব দিইনি। এখন থেকে আমি আমার 200% দেবো পেস ডেকে সফল করতে। হ্যাঁ, আমিও। ধন্যবাদ গুরুজি, আমাদের পেস ডের উপকারিতা বোঝানোর জন্য। এরকম আরও গুরুজি জ্ঞানের জন্য আমাদের PACE Gurukul চ্যানেলে সাবস্ক্রাইব করুন।